আজ একটি Magic দেখাবো বাংলা বর্ণমালা নিয়ে। ম্যাজিকটি কাদের জন্য? ছোট ছোট ছেলে মেয়েদের জন্য। ওদের দেখাবে কারা? আমরা, আমাদের মতো বড়রা। এই ম্যাজিকটি দেখানোর জন্য আমি সাহায্য নেব একটি কাগজের অথবা একটি গাছের পাতার। ম্যাজিকটি কিন্তু মোমবাতি জেলে অথবা পকেটের টাকা দিয়ে অথবা তুলো দিয়েও করা যেতে পারে। মোমবাতির সাহায্য নিলাম না এই কারণে, ছোট ছোট বাচ্চারা হয়তো এই নিয়ে খেলবে অনেক সময়, খেলতে গিয়ে দুর্ঘটনা ঘটিয়ে নিতে পারে। আমরা জানি আমাদের বাংলা বর্ণমালা যথেষ্ট সুগঠিত, সুসজ্জিত এবং কতকগুলি বর্ণ উচ্চারণকালে আমাদের মুখ থেকে শ্বাসবায়ু বেশি নির্গত হয়, কতকগুলি বর্ণ উচ্চারণকালে মুখ থেকে শ্বাসবায়ু কম নির্গত হয়। এই যে কম নির্গত হয় আর বেশি নির্গত হয়, এটিই দেখাবো বাচ্চাদের সামনে, বলবে এটিই Magic, দেখবেন ওরা জীবনে আর ভুলবে না। ম্যাজিকটি কি? আমি কথা না বাড়িয়ে সোজাসুজি প্রবেশ করছি সেই ম্যাজিকে। আমি এই বর্ণগুলি পরপর পড়ব, মুখের সামনে একটি কাগজ রাখব। ক, খ, গ, ঘ, চ, ছ, জ, ঝ। বুঝতে পারছেন? কয়েকটি বর্ণ উচ্চারণকালে আমাদের এই কাগজটি কম নড়ছে, আর কয়েকটি বর্ণ উচ্চারণকালে আমাদের এই কাগজটি বেশি নড়ছে। আমরা এটি একটু পাতা দিয়ে করার চেষ্টা করি। ট, ঠ, ড, ঢ, ড, ঢ। বুঝতে পারছেন তো? একইভাবে ত, থ, দ, ধ। আমাদের ম্যাজিকটা হচ্ছে এইখানে দেখুন, এই যে প্রতিটি বর্গের প্রথম বর্ণ, এই বর্ণগুলো উচ্চারণকালে আমাদের শ্বাসবায়ু মুখ থেকে কম নির্গত হচ্ছে, আর এই দ্বিতীয় যে বর্ণের সারিটি রয়েছে এই বর্ণগুলি উচ্চারণকালে আমাদের মুখ থেকে শ্বাসবায়ু বেশি নির্গত হচ্ছে। একইভাবে এই বর্ণগুলি উচ্চারণকালে শ্বাসবায়ু কম নির্গত হয়, আর এই বর্ণগুলি উচ্চারণকালে আমাদের মুখ থেকে শ্বাসবায়ু বেশি নির্গত হয়। সেই জন্য ব্যাকরণে এই সারি এবং এই সারির বর্ণগুলিকে বলা হয় অল্প প্রাণ, আর এই সারি আর এই সারির বর্ণগুলিকে বলা হয় Mahapran. এই প্রাণ শব্দটি শুনলে কিন্তু আমরা ঘাবড়ে যাই অনেক সময়। প্রাণ মানেই হচ্ছে শ্বাসবায়ু, হাওয়া, বায়ু। অর্থাৎ অল্প প্রাণে অল্প হাওয়া বের হয়, আর মহাপ্রাণে বেশি হাওয়া বের হয়। এবার এটি তো আমরা চোখ দিয়ে দেখতে পারি। কি দেখুন, প, ফ, চোখে দেখতে পাচ্ছেন। এবার আপনারা অনুভব করবেন কিভাবে? চোখ বন্ধ করে কি করে বুঝবেন? মুখের সামনে হাত রাখুন, এবার বলুন ত, থ, দ, ধ। চোখ বন্ধ করেও কিন্তু বোঝা যাচ্ছে যে ত বলার সময় হাওয়া কম লাগছে, আর থ বলার সময় হাওয়ার একটি জোরে ধাক্কা লাগছে আমাদের হাতে। অল্পপ্রাণ মহাপ্রাণ সহজেই চেনা যায়। এবার আমি চোখ বন্ধ করে এবং স্পর্শের মাধ্যমে বুঝবো না, কানে শুনে কি করে বুঝবো? কানে শুনেও বোঝার উপায় রয়েছে কোনটি অল্পপ্রাণ কোনটি মহাপ্রাণ। কি করে বলুন তো? এই মহাপ্রাণগুলি বলার সময় একটি হ ধ্বনি নির্গত হয়, হ, অর্থাৎ এইচ ইংরেজিতে বললে। তো সেটি কীরকম বলুন তো? দেখুন আমি বলছি ক, খ। খ কিন্তু শুধু কয়ের সঙ্গে একটি হ মিশিয়ে বের হচ্ছে আমাদের মুখ থেকে। গ বলার সময় হ বের হয় না, ঘ একটি হ ধ্বনি বের হয়। অর্থাৎ চোখে দেখে, কানে শুনে, স্পর্শ করে আমরা এই বর্ণগুলিকে সহজেই আলাদা করতে পারি। প্রথম সারিটি, তৃতীয় সারিটি হচ্ছে অল্পপ্রাণ, দ্বিতীয় সারি এবং চতুর্থ সারি হচ্ছে মহাপ্রাণ। আমরা এই জন্যই আমাদের বাংলা বর্ণমালা নিয়ে গর্বিত, সুসজ্জিত। আমরা যেটিকে বলি ইংরেজি বর্ণমালা, অর্থাৎ ভালো ভাষায় বলা হয় রোমান বর্ণমালা, এরকম সুগঠিত নয়। আমাদের মুনি ঋষিরা অনেক চিন্তাভাবনা করে আমাদের বর্ণমালাগুলিকে তৈরি করেছিলেন। এগুলিকে ছোট ছোট বাচ্চাদের সামনে এইভাবে ম্যাজিকের মাধ্যমে যদি তুলে ধরা যায় তাহলে ওরা আনন্দ পাবে। সকলকে ধন্যবাদ, ভালো থাকুন।